হাই, আমি পূজা।
আপা, আমি যেটা পছন্দ করেছি সেটা অমিতের দুষ্টু বুড়ো দুষ্টু বুড়ো দুষ্টু।
আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে বিকেল 5টা মতন। আমরা যাচ্ছি রোয়া মেলা বলে একটা দোকান আছে সেখানে। ওখানে আমরা ঘর সাজানোর জন্য দু একটা লাইট কিনবো, সেই কারণে যাচ্ছি। আর এখানে দেখুন ডুকুকে যেহেতু করিডোরে মানে যেই আমরা দরজাটাকে খুলেছি, ও যেই এখানটার মধ্যে আলোটা সেন্সারের লাইটটা জ্বলেছে, ব্যাস একদম ও ছুটতে বেরিয়ে পড়েছে। বেরিয়ে একেবারে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আসলে ঘর থেকে তো খুব একটা বাইরে বেরোয় না, ঘরেই থাকে এখন ঠান্ডার সময়। তো যেহেতু একেবারে বলে না একদম গরু ছাড়া পেয়েছে, একেবারে গরু ছাড়া পেয়ে একেবারে ওখানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর ওয়েদারটাও আমাদের তো এখন তো মানে সবসময় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর না হলে মেঘলা ওয়েদার। তো আর এই ওয়েদারে না বাইরে বেরোতেও ভালো লাগে না। জাস্ট মানে কোনো প্রয়োজন পড়ে কেনাকাটি করতে হয় তখন বেরোই, না হলে আমি আর ডুকু সবসময় ঘরের মধ্যেই থাকি। এই যে আমরা এখানে এসে গেছি। এখানে দেখুন বিয়ানভিউ মানে লেখা আছে। বিয়ানভিউ মানে হলো আপনাকে এখানে স্বাগতম জানানো। বিয়ানভিউ অর্থাৎ ফ্রেঞ্চ ভাষায় তাকে স্বাগতম জানানো হয়। ভেতরে ঢুকি প্রথমে আমরা লাইটের কাউন্টারেই যাই, যেহেতু আমরা লাইট কিনবো সেই কারণে। এখানে দেখুন এই লাইটগুলো, এগুলো আমার খুবই ভালো লাগে। আসলে আমার ইচ্ছা ছিল যে আমাদের বারান্দাতে এরকম ধরনের একটা লাইট লাগাবো, কিন্তু আমাদের এখানে লাইট বারান্দাতে লাগানো নিষেধ, তো সেই কারণে আমরা বারান্দাতে লাইট লাগাতে পারবো না। হ্যাঁ, আপনি চাইলে কোনো সেন্সরযুক্ত কোনো লাইট বা খুব হালকা কোনো লাইট লাগাতে পারেন, বাট এরকম ধরনের লাইট আপনি লাগাতে পারবেন না। আর এখানে দেখুন এই লাইটগুলো কি সুন্দর লাগছে দেখতে। একটা পিঙ্ক হার্ট শেপের রয়েছে, একটা সাদা হার্ট শেপের রয়েছে। পিঙ্কটা সাদাটা দুটোই খুব ভালো লাগছে, এগুলো ভালো লাগছে, বাট এই দুটো বেশি ভালো লাগছে। তো আর এখানটার মধ্যে দেখুন ওপরের দিকে কত ধরনের লাইট রয়েছে। এই যে আমি আপনাদেরকে বললাম না যে বারান্দায় আপনি এরকম প্যাটার্নের লাইট লাগাতে পারেন। আর এখানে এই ডিপার্টমেন্টে যা যা লাইট রয়েছে সবকিছুই রয়েছে বারান্দায়। আপনি কোনো ছোট ধরনের লাইট লাগাতে পারেন বা টুনি লাইট লাগাতে পারেন, বাল্বযুক্ত লাইট লাগাতে পারেন, লম্বা চেন দিয়ে সেরকম লাইট রয়েছে। আর রয়েছে আপনার যদি গার্ডেন থাকে কোনো বড়, তাহলে সেখানে গার্ডেনে আপনি লাইট লাগাতে পারবেন। এখানে গার্ডেনে লাইট লাগানো অনেক ধরনের অপশান রয়েছে, যেগুলো আমার দারুণ পছন্দ হয়েছিল। এইখানের মধ্যে আমি প্রথমে যে লাইটটা পছন্দ করেছিলাম এই গোল্ডেন এটা, এইটা ছিল আমাদের যে ডাইনিং টেবিল, ওই ডাইনিং টেবিলের উপরে আমি লাগাবো, তো সেই কারণে ওই লাইটটা আমি পছন্দ করেছিলাম। কিন্তু
আমি যেটা পছন্দ করেছি সেটা অমিতের পছন্দ হয়নি। যাক, ও যেটা পছন্দ করেছে আমার থেকে একটু বেটারই। ও এইটা পছন্দ করেছে, এই যে এইটা।
এই যে এটাও পছন্দ করেছে। আর এই যে এটার বক্স, এটা হলো দু রকমের আছে, একটা স্মোক গ্লাস আর এখানে একটা গোল্ড গ্লাস। তো আমরা এটাও নিয়েছি। এই যে
এটা ডাইনিং টেবিলের উপরে বেশ ভালোই লাগবে। আর এটা গোল্ড গ্লাসের উপরে ছিল, দেখতেও সুন্দর ছিল। এটার দামও ছিল আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 4000 টাকার মতন। অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমাদের সোফার ঘরটা সিলিংয়ের মধ্যে একটা এলইডি লাইট লাগাবো, তো সেই কারণেই আমার আরও বেশি লাইট কেনা নিয়ে একটু মাথা ব্যথা ছিল। তো এলইডি লাইট আমি এখানে যখন দেখতে আসি তখন আমার এই লাইটটা বেশ পছন্দ হয়। আর তার পাশাপাশি এখানে নানান ধরনের লাইটের আমি অপশান দেখি, যেগুলো মানে প্রত্যেকটাই দারুণ সুন্দর ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লাইট ভীষণ সুন্দর ছিল। কোনো লাইট হলো সাদা এলইডি, কোনোটা ওয়ার্ম লাইট ছিল, মানে খুবই সুন্দর। এখানে হ্যাশট্যাগ লাইটও রয়েছে। হ্যাশট্যাগ লাইটটা আমার একটু ভালোই লাগছিল, কিন্তু তারপর ভাবলাম যে না, আমি একটু সিলিংয়ের উপরে লাগাবো, তো আমি একটু রাউন্ড শেপে চাইছিলাম। তো রাউন্ড শেপের মধ্যে আমার এটা খুব ভালো লেগেছে। এটা মুন লাইটের উপরে ছিল, সাদা এলইডি, তো সেই কারণে আমি ওটাই পছন্দ করি। আর ওটার দামটাও রিজনেবলই ছিল, আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে ওটা 5000 টাকার মধ্যে, 5000 টাকার মতন ছিল। এইদিকে এখানে সমস্ত স্ট্যান্ড লাইট ছিল। আমার লাইট ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটার মধ্যে এলে ঘর সাজানোর এত জিনিসপত্র আমি দেখতে পাই যে আমি লোভ সামলাতে পারি না, এবং প্রত্যেকটা জিনিসই ভীষণ সুন্দর থাকে। তো এই দুটো লাইট আমরা কিনে নেওয়ার পরে, এই যে অমিত এখানে বিল করছে, তো আমরা এখান থেকে কিনে নেওয়ার পরে আমরা তারপরে যাই হলো আমাদের যে ড্রন্সির ওখানে যে কারিফোরটা আছে ওইখানে, ওই ড্রন্সি কারিফোরে গিয়ে আমরা আরেকটা জিনিস কিনবো বলে আজকে ঠিক করেছি। তো সেই কারণে মানে এগুলো কি বলুন তো, পরপর পরপর ভাবছি কিনে নিই, কখন কোনটা আবার দেরি হয়ে যায় সেই কারণে। তো আমরা এখন এই যে এসেও গেছি যে ড্রন্সি কারিফোরে। তো আমরা এখন যেটা কিনবো, যেটা ঠিক করেছিলাম সেটা হলো Air fryer. আপনারা তো জানেনই যে আমরা এত বছর ধরে ছিলাম একটা রেন্টেড হাউসে। এখন যেহেতু আমরা এখানে 1 বছর 1.5 বছর প্রায় হতে যাচ্ছে, আমরা নতুন বাড়িতে আমাদের নিজেদের ফ্ল্যাটে এসে গেছি। তো সেই কারণে আস্তে ধীরে আমরা এবার জিনিসপত্র কিনতে শুরু করে দিচ্ছি। এই এয়ার ফ্রায়ারটা হলো ওমেক্স কোম্পানির, আর এটা আমরা একটা অফারে পাই। অফারে হলো আমরা এটা 70 ইউরোতে পাই, যেটা 130 ইউরো দাম ছিল, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 10,000 13,000 টাকার মতন এটা দাম ছিল, সেটা আমরা 7,000 টাকার মধ্যে পাচ্ছি। তো সেই কারণে আমরা ওই এয়ার ফ্রায়ারটা কিনে নিই। ওটা ডবলও ছিল, তো সেই কারণে আমরা ওই এয়ার ফ্রায়ারটা কিনে নিই। Air fryer নেওয়ার পরে আমরা এখানে আসি তেলের ডিপার্টমেন্টে। তেলের ডিপার্টমেন্টে কত ধরনের তেল রয়েছে আমি এর আগেও দেখেছি, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন এটা পিনাটসের তেল আছে, তার পাশে পিৎজা অয়েল আছে, আর এটা রয়েছে আছে কাঠবাদাম, ওই কাঠবাদামের তেল রয়েছে। তো আমরা এইসব তেল মানে কিনিও না, আর পিৎজা অয়েল মাঝে সাঝে কিনে থাকি পিৎজাতে ছড়িয়ে খাওয়ার জন্য। তো আমরা এই সানফ্লাওয়ারের অয়েলটা কিনে থাকি, এটার দাম 300 টাকা রয়েছে, রিজনেবল প্রাইস। আর এটা আমরা ডেলি বেসিসে খেয়ে থাকি। আর তারপরে আমরা নিই একটা ব্রিয়স। ব্রিয়স হলো সোজা বাংলা কথায় আমরা আমাদের দেশে যে বোন পাউরুটিগুলো হয় না, ওই বোন পাউরুটি, মিষ্টি পাউরুটি, ওটাই বেশ সকালবেলাতে অনেক সময় খেতে ভালো লাগে। নর্মাল পাউরুটি সবসময় না ভালো লাগে না খেতে, তো সেই কারণে একটা ব্রিয়স আমি নিয়েছি। আর তারপরে ওখান থেকে আমরা যাই জল নিতে। ডুকুকে জেনারেলি আমরা জল এভিও, যেটাও খাওয়ার জল, এভিও জলটাও খেয়ে থাকি, কিন্তু আমরা ক্রিস্টালিনের জল কিনে থাকি, কারণ ওটা হলো ফোটানোর জন্য বা ওর খাবার যে যখন রান্না করি ওর খাবারে মেশানোর জন্য আমরা ক্রিস্টালিনের জলটা কিনে থাকি ওটা দেওয়ার জন্য।
ও পাপা পাপা, এটা কি লাগিয়েছিস সেখানে? পাপা পাপা পাপা, শোনো, তুমি কথা বলো না কেন? কথা বলো না কেন? দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো।
আজকের আমার শপিংটা কিন্তু বেশ ভালো হয়েছে, সমস্ত কিছু কেনাকাটি সব কিছু বেশ পছন্দ সহিত হয়েছে। আমার লাইট দুটো খুব পছন্দ হয়েছে, এয়ার ফ্রায়ারটাও খুব পছন্দ হয়েছে। মানে আপনারা বলতে পারেন যে আজকের আমার কেনাকাটি, আমার শপিংটা বেশ ভালো হয়েছে। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এখন তো চলছে Valentine week, সেই কারণে দেখুন কারিফোরের বাইরে আবার এখানে সমস্ত হাট ফাট দিয়ে ভীষণ সাজিয়েছে। এখন তো প্রচণ্ড পরিমাণে ফুল বিক্রি হচ্ছে, কারণ Valentine week চলছে সেই কারণে। তো যাই হোক, আমাদের Valentine Day আমার গিফট হিসাবে এই বছরে অমিত Valentine's Day আমাকে, মানে ভ্যালেন্টাইন্স পার্টিকুলার ডে না হলেও ভ্যালেন্টাইন উইকের মধ্যেও আমাকে আমার ঘর সাজানোর জন্য দুটো লাইট, তারপরে এয়ার ফ্রায়ারও আমাকে কিনে দিয়েছে। তো এটাই আমার ভ্যালেন্টাইন, এই বছরে ভ্যালেন্টাইন ডের গিফট। তো আমরা এখন যাচ্ছি সোজা বাড়ির দিকে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা। আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।